প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আধুনিক পদ্ধতিতে কিভাবে আলু চাষ করতে হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আলুর যে লাইনগুলো হবে, এটা হচ্ছে সেই লাইন। দেখেন লাইন দেওয়ার যন্ত্রটাও একটু আপনাদেরকে দেখাই। তো এই পদ্ধতিতে যদি আপনারা আলু চাষ করেন তাহলে দেখবেন যে কাজটা একদম ইজি হয়ে যাবে। এটা কি আপনার লাইন দেওয়ার যন্ত্র, তাই না? তো যাই হোক, এভাবে লাগালে মনে হয় কাজটা সহজ হয়।
অনেক সুবিধা।
এটা দূরত্ব কি কতটুকু আছে এটা?
এটা বিশ ইঞ্চি,
মানে এক একটা পায়ের বা লাইন দেওয়ার যে খিল বলে আর কি, না, বিশ ইঞ্চি।
হুম বিশ ইঞ্চি।
তো দেখেন কত সুন্দর করে,
আর হলেন গাড়ি চব্বিশ তেইশ।
আচ্ছা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে লাইন, এর ভিতর দিয়ে আর কি ড্রেন হবে আর মাঝখানে হবে আলু আর কি। এই যে এটা দিয়ে কিন্তু আলু পড়বে আর কি, যে লাইনটা দেওয়া হয়েছে। আর এটা হবে কেল, এটা হচ্ছে পানি দেওয়ার ড্রেন। এটা বারো ফিট পর পর হবে আর কি, একদম সোজা জমির আইল বরাবর থাকবে এটা। জমির দৈর্ঘ্য যতটুকু এই নালাটা হবে ঠিক ততটুকু। এই হচ্ছে পুরা নালা, এটাতে পানি থাকবে। আপনার প্রয়োজন মতো এই নালা থেকে পানি আপনার লাইনে নিতে পারেন। তো এটা তো মূলত নালা, তাই না?
হ্যাঁ,
আর ওই পাশেও কি নালা হবে নাকি
একশোটা পরে
একটার পরে?
একশো পরে।
আচ্ছা, তো এই হচ্ছে নালা আর এই হচ্ছে আলু লাইন।
এই নালার থেকে ওই দিক পানি যাবো আর এই দিক যাবো, আর ওইটার থেকে এই দিক যাবো ওই দিক যাবো।
মানে প্রতি দুই বিটির পরে একটা নালা, তাই তো? প্রিয় গাইস আপনারা দেখেন, এটা একটা নালা, এই পাশে আবার কিন্তু বিট রয়েছে। এটা থেকে নালা এদিকে যাবে, সরি পানি এদিকে যাবে নালা থেকে। আবার এই পাশে আরেকটা নালা আমি দেখাই আপনাদের, এটা কিন্তু আইল আর কি, প্লট যাকে বলে, এটা হচ্ছে প্লট। তারপরে হচ্ছে আবার নালা, অর্থাৎ দুই বিট পর পর নালা। এই যেটা নালা। তো এই পাশেও যারা কাজ করতেছে তাদের সাথেও কথা বলবো। এটা হচ্ছে আইল, অর্থাৎ বর্ডার। এটার পানি এদিকে যাইতে পারবে না, ওটার পানি ওইদিকে যাবে না। আর এটা হচ্ছে নালা, দেখেন এই যে দুই বিট পর পর নালা আর কি। এই পাশে একটি বিট, এবার এই পাশে কিন্তু নালা, এটা দিয়ে নালা হবে। এটা কি নালা হবে নাকি পানি যাওয়ার ড্রেন?
হ্যাঁ হ্যাঁ, পানি দেন।
আচ্ছা, আপনারা যে দূরত্বটা দিয়েছেন, মানে দুইটা বিট, মাঝখানে দুইটা বিট, এই দুইটা বিট আপনার কতটুকু দূরত্ব দেন আমি একটু জানতে চাচ্ছি আর কি।
এটা আপনার আপনার এটা আছে একুশ ইঞ্চি ওই
পাশ এক, এটা একটা দুইটা প্লট, প্লটের কথা বলতেছি আমি, এটা
তো আমাদের ওই ফেলে মাপ ইয়া নাই আর কি, অনুমানিক।
আনুমানিক, তবে এটা মনে হয় বারো ফিট আছে মনে হয়,
হ্যাঁ না বেশি আছে, এই এন তো হেন তো বারো ফিট আছে।
না বারো ফিট হবে। হ্যাঁ, এটার কথাই বলতেছি আমি।
হ্যাঁ, এটা এটার কথা বারো ফিট আছে।
এটা হচ্ছে বারো ফিট, ওটাও বারো ফিট, মানে বারো বারো চব্বিশ, চব্বিশ ফিট পরে হচ্ছে দুই পাশে দুইটা নালা, মাঝখানে হচ্ছে একটা বর্ডার।
হ্যাঁ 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 বাড়ায়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, যারা এভাবে আলু চাষ করেন তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, যাতে সারা দেশ এবং দেশের বাইরে যারা চাষি ভাই রয়েছে তারা যেন এই পদ্ধতিতে আলু চাষ করে। এবং এটা একটা সহজ পদ্ধতি, এই ড্রেন দিয়ে আপনি কীটনাশক ছিটাতে পারবেন, পানি দিতে পারবেন, জমি মনিটরিং করতে পারবেন।
হ্যাঁ
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আলুতেও কিন্তু পানির প্রয়োজন হয়। আপনার প্রয়োজন মাফিক যেহেতু এটা ড্রেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে একটা কেলে পানি ছাড়বেন, ওইটা যখন পানি হয়ে যাবে আরেকটা অফ করে দেবেন, তাতে আপনার মাটিটা চটা বাঁধবে না, একদমই সহজ।
ও আবার হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের নাম কি?
শুয়ে
সোহেল ভাই, বাসা কোথায়?
বাসা জামালপুর।
জামালপুর। তো এনার নাম হচ্ছে সোহেল, বাসা জামালপুর। এনারা মূলত আলুর এই প্রজেক্ট তৈরি করে থাকে। তো আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।